হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সব প্রিয় বন্ধুদেরকে শুভ সকাল আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ছেলেকে রেডি করানো হয়ে গেছে। ছেলে কিছুতেই ফুল প্যান্ট পরবে না, একদম ফুল প্যান্ট পরতেই চাইছে না। বেশ ঠান্ডাটা একটু কম কম লাগছে, তো ছেলেদের স্কুলে স্পোর্টস শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চুলটাও আছড়িয়ে নিল। আসলে কি বলতো, সকালে ঘুম থেকে উঠে না স্কুল যেতে চায় না, এই হচ্ছে ব্যাপার। আর আমার বাগানটা দেখতেই পাচ্ছ একদম চারিদিকে যেন সবুজ সবুজ হয়ে গেছে, বেশ দেখতে সুন্দরও লাগছে। হালকা হালকা একটু টিপি টিপি বৃষ্টিও মোটামুটি হয়েছে, খুব যে বৃষ্টি হয়েছে সেটা না। তো দেখো এদিকে চলে গেছে ছেলেকে রাখতে আমার কর্তা মশাই, মানে তোমাদের দাদা ভাই। তারপরে তোমার দাদা ভাই এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে সে যাবে অফিসে, তারপরে মেয়ে যাবে। মানে একটা হাউস ওয়াইফ, মানে বাড়ির একটা বউদের যে কত কাজ থাকে সেটা তোমরা নিশ্চয়ই জানো। পুরো ব্লগটা দেখো, আমি সারাটা দিন কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো সকালে উঠে আমারও কাজ করতে দেখো একদম ভালো লাগে না, সত্যি করে বিরক্ত লাগছে। আজকে ফ্যানও চালিয়েছি, বেশ একটু মানে গরম গরম একটা ভাব আছে, মেয়েকে উঠিয়ে দিয়েছি। মানে কিছু যেন একটা ভালো লাগছে না। এত কি বলতো, একটা জিনিস কি হয় দেখবে মনে হয় কাজ করতে করতে না একঘেয়েমি লেগে যায়, তো সেরকম আমারও হয়েছে। এখন মনে হচ্ছে শুধু শুয়ে থাকি, না হলে শুধু বসে থাকি, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই যে সকালটা অনেক সকালে উঠতে হয়, এই যে সকালে উঠি তারপর যে অবিরাম ঘড়ির কাঁটার মধ্যে মতো যে ঘুরতে থাকে, এই ঘোড়াটা কিন্তু কিছুতেই শেষ হয় না। আমাদের মতো যারা হাউসওয়াইফ, সত্যি করে আমরা বাড়িতে যারা থাকি তারা যে কতটা পরিশ্রম করি, তো আমাদের মতো যারা তারাই একমাত্র বোঝে আমাদের কষ্টটা। সত্যি আমাদের কষ্ট বোঝার মতো কারো ক্ষমতাই হয়নি এখন, মানে এখনও পর্যন্ত সেটাই মনে হয়। তো এই যে আমার প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল, আসলে কাজ করতে করতে না এতটাই নিজের প্রতি আর ধ্যান রাখা হয় না, সবারই প্রতি যত্ন করতে করতে নিজের প্রতি আর সত্যি করে কিছুটা ধ্যান রাখার সময়ই হয় না। তারপরে এই যে জামা কাপড় যেগুলো আছে টুকটাক, তো সেগুলো এখন ঝটপট করে ভাঁজ করে নেব। গরম লাগছে, আমার না প্রেশারটা প্রচণ্ড পরিমাণে লো হয়ে গেছে জানো তো বন্ধুরা, আমি এর আগে মাপিয়ে এসেছি। তারপর বেশ ফ্যানের হাওয়াটা বেশি সহ্য করতে পারি না, বেশিক্ষণ ঢাকা নিয়ে থাকতে পারি না, মানে কিছু একটা যে হচ্ছে আমি বুঝতে পারছি। যা হোক, কিছু হোক আর না হোক, যা হোক মরে মানে না মরে তো বেঁচে আছি, এই হচ্ছে ব্যাপার। মানে আমার কাজ আমাকেই করতে হবে, আমাকে হেল্প করার মতো কেউ নেই, যে ছিল সে তো চলে গেছে, সে তো আর ফিরে আসবে না, এমন একটা জায়গায় আছে। তো মোটামুটি সকালের কাজকর্ম আমার কিন্তু ওয়ান টু থ্রি স্টার্ট করে শুরু হয়ে গেছে। এখন যত তাড়াতাড়ি আমি করে নিতে পারবো তত তাড়াতাড়িই ভালো, মানে আমি একটু রেস্ট নিতে পারবো। অনেক দিন হয়ে যায়, মানে অনেক সময় হয়ে যায় সাড়ে তিনটে চারটে বেজে যায়, তবুও যেন আমার কাজ শেষ হতেই চায় না। তার মধ্যে জামা কাপড় মেলা নিয়ে তো একটা বড় সমস্যা, মানে আমার তারগুলো দুটো তার, আর জামা কাপড় হয়ে যায় বেশি। আর কি বলো তো, বারান্দার মধ্যে জামা কাপড় মেলে রাখতে তোমার একদম পছন্দ হয় না, কিন্তু কি করব।
উপায় হয় না, তখন রাখতে হয়, বিরক্ত লাগে, মানে মনে হয় যে একটা বারান্দাটা মনে হয় জামা কাপড় চারিদিকে ঝুলছে ঝুলছে। গ্রীষ্মকাল এলে কিন্তু এই অসুবিধাটা আর হবে না, কারণ একটু হাওয়া দিলেই জামা কাপড় শুকিয়ে যাবে। তো মুখটা ধুয়ে নিলাম, তারপরে এদিকে দেখো জামা কাপড়গুলো সব কাচতে দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে কি বলতো, মেশিনে তো কেচে নেয় ঠিকই কথা, কিন্তু মেলে দাও, রোদে দাও, শুকাও, তারপরে আবার ভাঁজ করো, কোনটা আয়রন করতে দিতে হবে, মানে সবগুলোই একটু একটু করে ভাবতে হয়। এখানে দেখো আমি জিয়া সিড নিয়ে নিচ্ছি, তো জিয়া সিডটা খাবো, এখন একটু ভিজিয়ে রেখে দিই। মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে খাই না, এটাই হয় আমার শরীরটা। এখন বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে, পেটুটা আমার একটু ফুলা ফুলা লাগছে, কেন কে জানে। খাওয়া দাওয়া তো একদম সেরকম যে খুব একটা খাই সেটাও না, তবুও যেন কিছু একটা অসুবিধা হচ্ছে। আসলে প্রেশারটা একবারে লো হয়ে যাওয়ার ফলে এরকম হয়েছে। তো এখানে দেখো রান্নাঘরে যে যা মানে বাসনপত্রগুলো আছে, তো সেগুলো অনেকক্ষণ ধরেই, মানে অনেকক্ষণ না, মানে দুদিন ধরেই ভাবছি গোছাবো গোছাবো, সেটা আর গোছানোই হচ্ছে না। তো চলো ঝটপট করে আমি এই বাসনগুলোকে এখন গুছিয়ে নেই। তো মোটামুটি কিছুটা কাজ করে এখানে দেখো আমার গোপুসোনাকে আমার মেয়েকে বললাম বাবু উঠিয়ে দিতে। আজকে মেয়েদেরও পোর্স আছে, তো সেই জন্য ওরা আজকে অন্যরকম ড্রেস পরেছে। তো এখানে দেখো মুখটা ভালো করে ধুয়ে টুয়ে দেবে, তারপরে আমি পুজো করবো। মেয়েকে বললাম বাবু তুমি একটু মিষ্টি জল দিয়ে যাও, তারপরে আমার যে মানে বাদবাকি যে পুজোর কাজগুলো আছে তো সেগুলো আমি আস্তে আস্তে করব। এখানে দেখতেই পাচ্ছ মেয়েকে চুল টুল একদম বেঁধে দিয়ে রেডি করিয়ে আমি এখানে চলে এসেছি বাসন মাজতে। ও কিন্তু সকালে ভাত খেতে কিছুতেই চায় না, বললো মা আমাকে একটু সুপ সুপ করে ম্যাগি করে দাও। তোকে একটু ম্যাগি করে দিয়েছি আর টিফিন দিয়ে দিয়েছি। হ্যাঁ, টিফিনের মধ্যে কেক ফল এগুলোই দিয়ে দিই, নাহলে বাইরে মানে ওদের স্কুলে ক্যান্টিন আছে, স্কুলে ক্যান্টিনেও খেয়ে নেয়, এরকমই হয়। তো ওকে আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কিছুটা বাসন আছে, তো এগুলো ঝটপট করে মেজে নিচ্ছি। বাসন মাজতে মাজতে আমার হাতগুলো জানো তো বন্ধুরা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, এখন আর বাসন দেখলেই আমার ভয় লাগে।
মাত্র দুটো কাজ করতে আমার সব মানে সব থেকে বিরক্ত লাগে। এক হচ্ছে বাসন মাজা, সেটা আবার সকালে ঘুম থেকে উঠে বাসন মাজাটা আমার একদম পছন্দ হয় না। আর এই যে জামা কাপড়গুলো যদি একটা নির্দিষ্ট জায়গা থাকে সেগুলো ঠিকঠাকভাবে শুকাতে দিতে পারি তাহলে ভালো। আর এই কিচিরমিচির করে জামা কাপড় দিয়ে একটার পর একটা সেইগুলো দেখতে বড্ডই ঘৃণা লাগে, কিন্তু কিছু করার নাই, সেগুলো তো করতেই হবে। তো এখন আমি ভাবছি এই যে এগুলো করে নেওয়ার পর একটু ফ্রেশ হব, আর মেয়ে যে মানে পড়ার যে জায়গাটা আছে তো সেই জায়গাটা একটু পরিষ্কার করব। দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি, ভগবানকে এখন মিষ্টি জল দেবো। মেয়েকে মেয়ে দিয়েছে, মোটামুটি যেমনভাবে আমি পুজো করি আমার গোপু সোনা, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এত ভালো করতে পারি না, কিন্তু আমি মন ভরে ভালোবেসে যেটুকুই করতে পারি তো সেটুকুই আমার কাছে অনেক। আর এটাও তো ঠিক কথা না, যে যেরকমভাবে পুজো করতে পারে তার কাছে সেটাই সবথেকে বেশি দামি। তো আমি যেরকম করে পারি তো সেরকমই করি। এখানে দেখো আমার গোপু সোনাকে দেখো কথা বলছি, আদর করছি, এই দেখো নাচাচ্ছি, মানে ওকে না সব সময় মনে হয় যে আদর করি, চুম্মা করি সব সময়। তো আমার অনেক ফ্রেন্ডরা বলেছে কালো জামা পরাতে বারণ করেছে, তো আমি বলেছি ঠিক আছে, এই কালো যে ব্ল্যাক ড্রেসগুলো আছে গোপুর জন্য কেনা হয়েছিল তো সেইগুলো আমি আর পরাবো না, কেন আমি তো ওইগুলো এত ভাবি না, ভাবি না বলতে গেলে আমি জানি না সত্যি কথা। তো আমি আস্তে আস্তে সবারই কাছে শিখছি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সংশোধন করার চেষ্টা করব। দেখো আমি যেরকমভাবে আমার সোনাকে পূজা করি তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বড়ার মানে পড়ার জায়গাটা আমি কি সুন্দর করে ক্লিয়ার করে দিলাম, আর এদিক ওদিক ভালো করে একটু মুছামুছি করে নিচ্ছি। তো চলো কাজগুলো করে নিই, তোমরাও দেখতে থাকো। আর হাউস ওয়াইফদেরকে কিন্তু কেউ অপমান করো না, সত্যি কথা, তারা কিন্তু পরিশ্রম একদম মন পরিষ্কার রেখে নিষ্ঠুরভাবে একদম পরিশ্রম করে যায় তো করেই যায়। আবার এইসব মানুষদেরকে যখন কেউ অপমান করে, তাচ্ছিল্য করে, সেই সব মানুষদের কত কষ্ট হয় বলো তো। একটা মেয়ে যদি সংসারে না থাকে পুরো সংসার কিন্তু খালি, এটা তো সত্যি কথা। একটা মেয়ে যেভাবে সংসার করতে পারে একটা ছেলে কিন্তু করতে পারে না। এটা আমার মার কাছ থেকে শুনেছি, আমার ঠাকুমার কাছ থেকেও শুনেছি, তার মায়ের কাছ থেকেও শুনেছি। তো এই জিনিসটা সত্যিই কথা। তো এখানে দেখো ফোনে কথা বলছি, আমার দিদি ফোন করেছে, তো দিদির সঙ্গে কথা বলছি। দিদিও কাজ করতে করতে ফোন করে, আমিও ওকে কাজ করতে করতে ফোন করি, যেহেতু ভালো লাগে না আমাদের, বুঝতেই পারছো দুজনের মা নেই, মা না থাকলে কি অবস্থা হয় সেটা তোমরা যাদের নেই তারাই বুঝবে। তো ওই ফোন করে হয়তো দুঃখ কষ্ট হয়, এটা ওটা সেটা বলি, এটাই হচ্ছে মানে মনের মধ্যে মনকে ভালো রাখা যায়। তো এখানে দেখো আমি চা নিয়ে, মানে চা না, এটা হচ্ছে জিয়া সিড, জিয়া সিডটা নিয়ে চলে এসেছি মধু দিয়ে। তো এখন একটু বন্ধুদের ভিডিও টিডিওগুলো দেখবো আর বসে বসে জিয়া সিড খাবো, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব।
তো এইমাত্র দুটো পার্সেল এলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার একটা জিনিস এসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমার মানে তোমাদের দাদা ভাই এখানে কি অর্ডার করছে বলো তো, গাছ। এত বলি অনলাইনে গাছ কিনবে না, গাছ কিনবে না, কিছুতেই আমার কথা শোনে না। তো দেখো গাছ কিনে নিয়ে এসছে, মোটামুটি গাছটা খুব একটা খারাপ লাগছে না। আমাকে খুলতে বারণ করেছিল, তবুও আমি খুলে নিয়েছি। <laughs> আমাকে যেটা বারণ করে সেটাই আমি করে নিই সত্যি কথা বলতে গেলে। তো গাছগুলো দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। আর এখানে দেখো আমার ছেলের প্যান্ট, ও আমি ভেবেছিলাম এটা আমার জিনিস, কিন্তু আমার না, ছেলের প্যান্ট অর্ডার করেছিলাম। আমাদের বিয়ে বাড়ি আছে বুঝতেই পারছো, তো টুকটাক একটু কেনাকাটা করব। তো গাছগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, একদম সবুজ সবুজ। আর মাটিগুলো দেখতে পাচ্ছ একদম কালো কালো মাটি, বেশ সুন্দর মাটি আমার কাছ থেকে পড়ে গেছে। আমি যেই কথাগুলো বারণ করব সেই কথাগুলো কিছুতেই ও শুনতেই চায় না। আমি এত বলি অনলাইন থেকে নিও না, যেগুলো এখানে আমাদের নার্সারি আছে তো সেখানেই পাওয়া যায়, তুমি চলো আমার সঙ্গে। ও কিছুতেই আমাদের মানে আমার কেন আমার মেয়েরও কারো কথাই ও শুনবে না, ওর যেটা ভালো লাগে সেটাই করে। আমাদের বাড়িদের মানে আমার মতো মানুষের সত্যি করে খুব মনে মাঝে মাঝে মনটাও খারাপ হয়ে যায় যে একটা কথা বলি কিছুতেই শুনতে চায় না। কেন শুনতে চায় না? বলে না গাছগুলো খারাপ হয় না, এই হয় না, ওই হয় না, সেই হয় না। আগে তো অনেক বলতাম, এখন সত্যি করে বন্ধুরা জানো তো বলাই ছেড়ে দিয়েছি। ওর যা মনে হয় সেটা ও করে, ওর যেটা ভালো লাগে ও সেটা করবে। দেখো বলে কহে তো কিছু হবে না, না আমি জানি যে মানে সুস্থ থাকো ভালো থাকো, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তো দেখো জামা কাপড়গুলো কাচা হয়েছে, তো সেগুলোই সব মেলে দিচ্ছি। এই জামা কাপড় মেলা নিয়ে কি সমস্যা, আমার এই জায়গাটা প্রচণ্ড ছোট, আসলে আরেকটা দড়ি হলে খুব ভালো হতো। তো দেখা যাক এটা কবে করতে পারছি। আর ছাদে উঠে গিয়ে দেয়া আবার নিয়ে আসা, এটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। তো এইদিকে কিছুটা জামা কাপড় দিয়ে আবার দেখো এই দিকটায় চলে এসেছি। তো এইদিকে যেগুলো আছে না আছে শুকনো ভেজা যা আছে তো দেখে শুনে এখন নেব। আর ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিয়ে বাকি যে কাজগুলো আছে তো সেগুলো করে নেব।
তো আমি সবজি কেটে নিয়েছি। আর কি বলতো, এখানে আমি মানে আজকে তো নিরামিষই রান্না করছি, এটা হচ্ছে ডালিয়া বানাচ্ছি সব কিছু সবজি দিয়ে। আর ওইদিকে আমি ঠাকুরকে যে ভোগ দেবো সেটারও সবজি কেটে রেখে দিয়েছি, ঠাকুরের জন্য আমি ডালিয়া বানাবো। আর আমার ছেলেকে একটু ছোট্ট করে কুকারে মানে বানিয়ে দিচ্ছি, ছোট্ট করে, আমার মেয়েও এসেও খাবে। তো এখানে সব কিছু সবজি দিয়ে দেখো ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আদা বাটা শুধু দেবো, জিরে গুঁড়ো দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। ঝাল তো একদমই দিই না, যেহেতু ছেলে খেতে পারে না। বা চিকেন দাও, সেটাকে যদি ঝাল ঝাল করে দাও তাহলে খাবে, না করে দিলে আবার খাবে না। মানে এদের খাবার বায়নাগুলো যদি দেখা যায় না, মানে পছন্দ, মানে মুখটা হচ্ছে এমন জিনিস এদের, মানে আমিও করতে করতে ক্লান্ত হয়ে যাই। তো এখন ভালো করে দেখো কষে নিচ্ছি, কষে নেওয়ার পরে এখানে জল দিয়ে দেবো। আর আজকে ভগবানের জন্য ভাবছি ভোগ বানাবো, তো আমি ভাবছি অনেকটাই মানে ছোট কড়াই বানাবো, তো বেশি একটু হয়ে গেলে তাহলে ওটাও খাওয়া হয়ে যাবে। আর ও অনেকটা হয়ে গেলে দেখবে কি বলতো, ফ্রিজে রাখলে আবার খেতে ভালো লাগে না। আমাকে ফ্রিজে রাখা কোনো খাবারই খেতে একদম ভালো লাগে না, সত্যি কথা। উপায় নেই, তাও মাঝে মাঝে খেয়ে নিতে হয়, কিন্তু আমি খেতে পছন্দই করি না। আমার মনে হয় টাটকা টাটকা রান্না হবে, সেই খাওয়াটাই ভালো। মানে এটা আমার ছোটোবেলায় আমার মাও ছিল, মানে যা রান্না হতো একবেলা রান্না হতো, পরের বার আবার যা হোক কিছু একটা করতো। তো এই জিনিসটা হতো। তো দেখো আমার একদম ভালো করে কষানো হয়ে গেছে, কুকারটাকে লাগিয়ে দিলাম। তারপর আমার ছেলের ব্যাগটা, মানে ছেলে স্কুল থেকে চলে এসছে, ব্যাগটা রাখলাম। রাখার পর এই সোফাটাকে একটু সুন্দর করে পরিষ্কার করব, ঘর মুছবো। তো চলো বাকি যে কাজগুলো আছে তো সেগুলো করি, আর তোমাদের সঙ্গে একটু একটু করে কথা বলি। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো সমস্ত কাজ করে স্নান টান করে একদম চলে এসেছি। দেখো ভগবানের জন্য যে ভোগটা বানাবো তাই ভালো করে কষতে দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো আমার যে ঠাকুরের জামা কাপড় আছে তো সেগুলোকে সব বার করে নিচ্ছি। যেটুকু আছে টুকটাক সেই কাজগুলো আবার পরে করব, একসঙ্গে এত কাজ করতে সত্যি ভালো লাগছে না, তো এই জন্য আমি জামা কাপড়ের বক্সটা নামিয়ে নিয়েছি। গোপুসোনার এখন অনেক জামা হয়ে গেছে, এখন বড় একটা বাস্কেট নিতে হবে। তো মানে হচ্ছে শীতের জামা, গরমের জামা, আবার কিছু জামা কেনা হবে, মানে বুঝতেই পারছো। তো এখানে দেখো মশলার যে ডিব্বাটা আছে তো সেটা নিয়ে নিচ্ছি টুকটাক করে। এই দেখো ডালিয়া করছি, তো দেখো ডালিয়ার কালারটা বেশ সুন্দর লাগছে খুব, মানে মশলা তো সেরকম না, একটু আদা বাটা দিয়েই করছি। তো চলো আমি ডালিয়াটা করে নিই। আর এদিকে আমার গোপু সোনাকে এখন ঠিকঠাকভাবে এই যে আমার সোনাকে একটু তেল মাখিয়ে দিই, তারপরে স্নান টান করাবো। তো যা যা করছি আমি আমার গোপু সোনার জন্য সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা যদি কেউ দেখতে চাও আমার গোপু সোনা মানে সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রি অবধি কী কী করে সারাদিনে, তো সেরকম যদি একটা ব্লগ দেখতে চাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমাকে একটু সাপোর্ট করতে হবে, একটু আমার ভিডিওগুলো ভালো করে দেখতে হবে, আর আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এত সুন্দর করে তেল মালিশ করে দিয়েছি। তারপরে দেখো আমার সোনা বাবুকে কি সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। তারপর খুব সুন্দর করে আমি যতটুকু পেরেছি ভোগ বানিয়েছি। তারপরে দেখো মিষ্টি জিলাপি যা যা আছে তো সব কিছু দিয়ে আমি আমার ভগবানকে নিবেদন করলাম। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর তারপরে একটু ভগবানের নাম জপ বলতে গেলে আমি ভগবানকে আমার মন প্রাণ দিয়ে ডাকি, ডাকার পর কিছুক্ষণ বসে থাকি। তারপর এখানে দেখো আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি একটু খেয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, পরে আবার একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো থেকো, আমি সব সময় কামনা করি। তো চলো গুড নাইট।